আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
আজকে আমরা যেটা দেখাবো আমাদের কিচেনের সবচাইতে প্রয়োজনীয় একটা জিনিস, যেটা হলো আপনার মডুলার কিচেন অ্যাক্সেসরিজগুলো দেখাবো আজকে।
আচ্ছা চমৎকার। তো দেখি কি কি ভেরিয়েন্টের আছে এখানে।
আর আজকে এই কিচেন অ্যাক্সেসরিজের উপরে কিন্তু থাকবে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা অ্যাক্সেসরিজের উপরে থাকবে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট থাকবে।
30% ডিসকাউন্ট। আচ্ছা, ক্যাবিনেট অ্যাক্সেসরিজের মধ্যে 30% ডিসকাউন্ট থাকবে আজকে।
হ্যাঁ, 30% ডিসকাউন্ট থাকবে। সো এটা আমাদের ভিডিও আপলোড হওয়ার পর থেকে এক মাস পর্যন্ত আমাদের এই ডিসকাউন্টটা থাকবে, শুধুমাত্র আমাদের বসুন্ধরা আউটলেটে থাকবে।
কতদিন পর্যন্ত থাকবে ডিসকাউন্টটা? ওকে, তো এটাতে কি কি অপশন আছে ভাইয়া?
আর সর্বপ্রথম আজকে আমরা যেটা দেখাচ্ছি আপনাকে, এটা হলো আপনার একটা মাল্টি kitchenrack বলা হয়।
মাল্টি কিচেন র্যাক কি?
হ্যাঁ, মাল্টি র্যাক বলতে আমরা এটাই বুঝি, আপনি একটা 5 লিটারের তেলের গ্যালন রাখতে পারবেন, 1 লিটারের তেলের বোতল রাখতে পারবেন, পাশে আপনার কাপ ঝুলিয়ে রাখতে পারবেন, ছুরি, চাকু, বেলুন, ফিরা, তারপরে চপিং বোর্ড থেকে শুরু করে A to Z, মানে কিচেনের ছোটোখাটো যা আছে আপনি এটার ভিতরে স্টোরেজ করে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, অনেক কিছুই রাখা যাবে এটাতে। মোটামুটি কিচেনের 70% প্রোডাক্ট এটার ভিতরে চলে যাবে।
হ্যাঁ, এটার ভিতরে রেখে দিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এবং এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ 304 গ্রেডের প্রোডাক্ট, এবং এটার ভিতরে আমাদের আরও 3টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন।
অ্যাসেসরি প্রোডাক্ট।
202 গ্রেড পাবেন, তারপর হলো আপনার ন্যানো কোটিং পাবেন, প্লাস ক্রোম ভার্সনের পাবেন প্রোডাক্টগুলো আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এইটা কিন্তু যেটা দেখাচ্ছি এটা আপনার ওয়াইল ম্যাক্সের প্রোডাক্ট, হ্যাঁ, চাইনিজ ভেরিয়েন্ট, ঠিক আছে?
ওয়েল ম্যাক্স। আচ্ছা আচ্ছা
তারপরে যেটা দেখাবো সবচাইতে আমাদের কিচেনের সবচাইতে প্রয়োজনীয় যে জিনিসগুলো, যেটা হলো আপনার প্লেট বাটি রাখার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের কিচেনের সর্বপ্রথম একটা টার্গেট থাকে, ঠিক আছে? আমরা প্লেট বাটি কোথায় রাখবো, সো সেই জন্য আজকে আমরা আপনাকে দেখাবো 22 ইঞ্চির একটা সেট আপ দেখাবো।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
যাদের কিচেনটা একটু ছোট, কারণ সবার কিচেন তো আর একরকম হয় না, কারো কিচেন ছোট হয় বড় হয়, যাদের কিচেনটা ছোট, ওই ছোট কিচেনের জন্য আজকে ছোট একটা স্পেসের প্রোডাক্ট দেখাবো, যেটা সেট আপ থাকবে 22 ইঞ্চি।
22 ইঞ্চি, ছোট হয় বড় হয়, 22 ইঞ্চি দেখেন,
সর্বপ্রথম যেটা দেখাবো এটা হলো আপনার একটা প্লেন বাস্কেট।
Plain basket.
হ্যাঁ, এটা হলো আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য, আপনি সবকিছু এটার সাথে রাখতে পারবেন। এবং এটার মেজারমেন্টটা থাকবে 22 ইঞ্চি, আর ডিপের কথা যদি বলি, এটা ডিপটা থাকবে হলো আপনার 18 ইঞ্চি।
18 ইঞ্চি,
আর এটা সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেস পাবেন, এবং এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান ভেরিয়েন্ট থাকবে।
ইন্ডিয়ান ভেরিয়েন্ট,
প্লাস এটার যে চ্যানেলগুলো আমরা দিচ্ছি সাইডের, এই চ্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এবং সম্পূর্ণ নন ম্যাগনেট থাকবে।
নন ম্যাগনেট,
হ্যাঁ, আপনারা ম্যাগনেট নিয়ে এসেও আপনারা চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
check করে নিতে পারবে। আচ্ছা, তো এই অ্যাক্সেসরিজগুলো কি আমরা আগে নেব না আমরা এটা করব আগে বক্সটা?
আর যে আচ্ছা, এটা আমি না, অবশ্যই না, অনেকে আছে কি আমরা কিচেন করার সাথে সাথে এরকম পার্টিশন দিয়ে ফেলি, বাট এই পার্টিশনটা দেওয়ার আগে আপনার পারচেস করতে হবে।
অবশ্যই।
ধরেন আপনার এরকম স্ল্যাব করে ফেলছেন, স্ল্যাব করার পরে ভিতরে যে জায়গাটা টোটালটা ফাঁকা থাকে, তখন আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ও ফাঁকা আছে, মানে এই প্রোডাক্টগুলোর সাইজ অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী পার্টিশনগুলো করতে বক্স করতে পারবে।
তখন আপনাকে তারা বক্স করে দিবে। হ্যাঁ, তখন বক্স করে দিবে।
আচ্ছা, বক্স করার আগে নিতে হবে এগুলো অবশ্যই।
তারপরে যেটা, হ্যাঁ, বক্স করার অবশ্যই আগে নিতে হবে। তারপরে দেখাবো হলো আপনার একটা প্লেটের জন্য প্লেট বাস্কেট।
প্লেটের জন্য দেখেন।
এখানে প্রায় আপনার 24টার মতো প্লেট রাখতে পারবেন, half plate, full plate, plus এখানে চাইলে কিছু এক্সট্রা প্লেট রেখে দিতে পারবেন, বাটি টাটি রেখে দিতে পারবেন। এটা হলো আপনার 22 ইঞ্চি মেজারমেন্টের। হ্যাঁ, তারপরে যেটা দেখাবো ঠিক এটার উপরেই একটা হলো আপনার, হ্যাঁ কোনটা না, এগুলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অয়েল ম্যাক্সের সবগুলোই ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার কাপ অ্যান্ড সসার।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাপ পিরিচ যখন আমরা রাখি তখন কোথায় রাখবো, কারণ প্লেটের ভিতরে তার পিরিচ ঢুকবে না, এই জন্য আপনি এখানে চাইলে পিরিচ রাখতে পারবেন।
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, তারপর এখানে আপনার কাপ রাখতে পারবেন বা ছোট ছোট স্যুপের যে বাটিগুলো আছে আপনি এখানে স্টোরেজ করে রাখতে পারবেন।
ওকে ফাইন।
এটাও থাকবে 22 ইঞ্চি মেজারমেন্টের, ঠিক আছে।
22 ইঞ্চি মেজারমেন্টের হবে।
তারপরে যেটা দেখাবো একটা হলো আপনার বোতলের জন্য বোতল র্যাক।
আচ্ছা, বোতল রেক।
এটা কিন্তু সম্পূর্ণ ওয়াইল ম্যাক্সের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তিন থাকের এটা।
হ্যাঁ, আমি বলি আপনার, হ্যাঁ 3 তাকের, এটার ভিতরে আবার 2 তাকের হবে, সেটাও আমি আপনাকে দেখাবো। এটা কিন্তু আপনার হাইটটাকে কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে হাইটটাকে আপনি আপ ডাউন করে নিতে পারবেন যার যতটুকু।
আচ্ছা আচ্ছা, আপ ডাউন করা যাবে প্রয়োজন অনুসারে।
হ্যাঁ, আর এটা ওয়াইল ম্যাক্সের বডিটা থাকবে আপনার এসএসের, আর যেই আপনার চ্যানেলগুলো, এগুলো চ্যানেলগুলো হলো আপনার এমএস থাকবে, ঠিক আছে।
এসএসএ এমএস থাকবে। ওকে, টেকসই কীরকম হবে এগুলো?
এটাও সম্পূর্ণ 304 গ্রেডের পাবেন। এগুলো ভাই স্টিলের তো 30 একদম লাইফ টাইম গ্যারান্টি, যদি কখনো জং মরিচা হয় আপনার কোম্পানি থেকে রিপ্লেস পাবেন, ঠিক আছে।
লাইফ টাইম ইউজ করা যায়। ওকে, তা কতদিনের মধ্যে হলে?
এগুলো আজীবন, কারণ এগুলো ইলেকট্রনিক জিনিস না, আজীবন গ্যারান্টি।
ও, আজীবন গ্যারান্টি,
যদি কখনো জং মরিচা হয় কোম্পানি থেকে আপনার রিপ্লেস পাবেন, ঠিক আছে।
লাইফ টাইম গ্যারান্টি। ওকে, চমৎকার, ধন্যবাদ।
তারপরে যেটা দেখাবো 22 ইঞ্চির আরেকটা সেট আপ দেখাবো, যারা একটু প্লেট আইটেম একটু বেশি রাখতে চান। হ্যাঁ, দেখা যায় আপনার 24টা প্লেটে হচ্ছে না, আপনার ফ্যামিলি বড়, যারা একটু প্লেট আইটেম বেশি রাখতে চান তাদের জন্য হলো এই যে 22 ইঞ্চির, এটা হলো আপনার প্রায় 48টা প্লেট রাখতে পারবেন।
হুম, 22 ইঞ্চি, মানে 48টা প্লেট,
এখানে ফুল প্লেট, এখানে হাফ প্লেট, এবং এটা হলো 304 গ্রেডের এ গ্রেডের প্রোডাক্ট, এ গ্রেডের।
হাফ প্লেট, A grade.
কারণ এটা যে আপনার শিটটা দেখতেছেন, এটা শিটটা থাকবে হলো আপনার 6 mm, সবচাইতে মোটা এটার শিটগুলো থাকবে।
হুম, 6 mm। হুম হুম হুম,
এটা সম্পূর্ণ 304 গ্রেড আছে, সম্পূর্ণ নন ম্যাগনেট। প্লাস এখানে একটা পিভিসি বোর্ড দেওয়া থাকবে আপনার পানিটা ঝরানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বোর্ডটা তো নষ্ট হবে না তো?
বোর্ডটা এগুলো নষ্ট হবে না, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো যে বোর্ডগুলো এগুলো ওয়াটারপ্রুফ।
ওয়াটার, ওকে ওকে ওকে,
প্লাস আপনি চাইলে এটাকে খুলেও ইউজ করতে পারবেন, এটাকে কিন্তু খোলাও যায়।
ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
অনেকে আমরা আছি এই সিঙ্গেল এগুলো আপনি ডাইনিং টেবিলের উপরে রেখে প্লেট রাখতে পারবেন, এভাবেও আপনার নর্মাল অনেকে ইউজ করে, ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে রেখে তো প্লেট সাজিয়ে রাখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
চাইলে আবার এটার সাথে আপনি লক করেও দিতে পারবেন, এটা আপনি দুইভাবে ইউজ করা যায়।
আচ্ছা, দুইভাবেই।
এটার মেজারমেন্টটা থাকবে 22 ইঞ্চি আর ডেপথ থাকবে 18 ইঞ্চি।
22 ইঞ্চি, 18 ইঞ্চি,
এখানে একটা প্লেট বাস্কেট থাকবে, তারপরে থাকবে আপনার একটা প্লেন বাস্কেট, আপনার হাঁড়ি পাতিল রাখতে পারবেন, ঠিক আছে।
প্লেন বাস্কেট। হুম হুম,
এটাও থাকবে মেজারমেন্ট 22 ইঞ্চি। তার উপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা ছুরি চাকু রাখার জন্য একটা আপনার কাটলারি, এটা হলো আপনার পিভিসি।
ছুরি চাকু বিভিন্ন ধরনের আইটেম।
এটা আপনার কখনো ভাঙা ফাটার কিছু না, এটা আপনাকে উঠিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, পানিটা ঝরাতে পারবেন।
হুম হুম হুম, এগুলো হচ্ছে 22 ইঞ্চি সাইজের এগুলো সব।
হ্যাঁ,
ওকে,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা ডাস্টবিন দেখাবো আমরা।
আচ্ছা, আসবে।
রান্নাঘরের সবচেয়ে মেন যেই পারপাসটা, আপনার রান্না করবেন ময়লাগুলো কোথায় ফেলবেন, এটা হলো আপনার একটা ডাস্টবিন দেওয়া আছে।
হুম, জি জি,
এগুলো আপনার প্রত্যেকটা আলাদা আলাদা করা যায়, আপনি এগুলো উঠিয়ে আপনি ক্লিন করে ফেলতে পারবেন।
ও ওয়াশ করতে পারবে,
হ্যাঁ, এটার ভিতরে আমাদের তিনটা ভেরিয়েন্টের পেয়ে যাবেন। এটা যেরকম আপনার 4টা বাকেট, এটার ভিতরে আপনার 2টা বাকেট পাবেন, আবার 3টা বাকেটও আছে, 4টাও পাবেন, 2টারও পাবেন, যার যেটা পছন্দ ওই ক্যাটাগরিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনটেও পাবেন, চারটার মধ্যে পাবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপরে যেটা দেখাবো একটু বড় সাইজের, এটা হলো আপনার 27 ইঞ্চি সেট আপ।
27 ইঞ্চি, মানে এটা একটু বড়টা, যাদের কিচেনটা একটু বড় সাইজে বড় তাদের
হ্যাঁ, এটা একটু বড়, এটা আপনার, হ্যাঁ, যাদের কিচেনটা একটু বড় থাকে বা প্লেট আইটেম একটু বেশি রাখতে চান, সেক্ষেত্রে দেখা যায় কি এখানে ফুল প্লেট, এখানে হাফ প্লেট রাখার পরও মিডলে একটু স্পেস পাবেন, বাটি টাটি রাখার জন্য একটা স্পেস পাবেন, ঠিক আছে।
বেশি। হুম হুম
এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ঠিক আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
ইন্ডিয়ান ভেরিয়েন্ট,
তারপরে দেখাবো হলো আপনার একটা প্লেন বাস্কেট, এটা হচ্ছে প্লেন বাস্কেট, আপনার বাটি টাটি এগুলো হাঁড়ি পাতিল রাখার জন্য।
প্লেন বাস্কেট। আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে 28 ইঞ্চি সাইজের, 27 ইঞ্চি।
তারপরে এখানে আসলে আপনার একটা কাটলারির জন্য, না এগুলো 27 ইঞ্চি, হ্যাঁ এগুলো 27 ইঞ্চি থাকবে প্রোডাক্টের মান।
ওকে, 27 ইঞ্চিটা কোন দিকে হবে একটু মেজারমেন্টটা বলি।
এটা হলো আপনার এই যে এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, 27 ইঞ্চি, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে পাশে পাশে। আচ্ছা
তারপরে যেটা দেখাবো একটা বোতল র্যাক, আপনার এই যে এটা হলো 2 তাকের, হ্যাঁ অয়েল ম্যাক্সের প্রোডাক্ট, হ্যাঁ
আচ্ছা, দুই থাকের মধ্যে। আচ্ছা আচ্ছা, যাদের দুই থাকের পছন্দ দুই থাকেরও নিতে পারেন। 27 ইঞ্চির মধ্যে তিন থাকেরও আছে।
3 তাকও আছে। না বোতল র্যাক এটা হলো আপনার 8 ইঞ্চি, হ্যাঁ বোতলের হয় হলো আপনার 8 ইঞ্চি হয়, 7 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়, তিনটা ভেরিয়েন্ট।
ওকে ওকে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি হয়। ওকে ওকে,
তারপরে এটা দেখাবো হলো আপনার 30 ইঞ্চির একটা সেট আপ, এটা হলো আপনার অয়েল ম্যাক্সের, এটা আবার হ্যাঁ এটা হলো অয়েল ম্যাক্সের।
ও এটা 30 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটা আরও বড় পাশে, অয়েল ম্যাক্স
আগে যেটা দেখাইছি ওটা হলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট ছিল, আর এটা হলো আপনার চাইনিজ ভেরিয়েন্ট, ঠিক আছে।
ইন্ডিয়ান ভেরিয়েশন। আচ্ছা, চাইনিজ ভেরিয়েন্ট।
এটা একটা প্লেন বাস্কেট থাকবে, একটা প্লেটের জন্য থাকবে। চাইনিজটা আবার একটু ভেরিয়েন্ট আছে, যেরকম এখানে আপনার প্লেট রাখতে পারবেন, এখানে স্যুপ বাটি রাখতে পারবেন, এখানে এক্সট্রা প্লেট বাটি গ্লাস এগুলো আপনার স্টোরেজ করে রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার নিচে আপনার ট্রে দেওয়া থাকবে আবার, হ্যাঁ একটা ট্রে দেওয়া থাকবে।
ট্রে দেওয়া থাকবে।
তার উপরে থাকবে হলো আপনার একটা কাটলারির জন্য, ছুরি চাকু রাখার জন্য একটা কাটলারি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 30 ইঞ্চি সেট আপ, হ্যাঁ, এবং এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক, এটা ছেড়ে দিবেন অটোমেটিকলি ভিতরে যাবে, ঠিক আছে।
30 ইঞ্চি সেট আপ। আচ্ছা,
এই যে সম্পূর্ণ না, এই যে হাইড্রোলিক অটোমেটিক চলে যাবে।
অটোমেটিক্যালি চলে যাবে, মানে ধাপ করে শব্দ হবে না। হাইড্রোলিক, ওকে ওকে ওকে। লোড কিরকম নেবে এগুলো?
এগুলোতে আপনার 40-50 কেজি পর্যন্ত লোড নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
40 থেকে 50 কেজি লোড নেবে।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো একটা ভেজিটেবল বাস্কেট, এটা হলো আপনার ভেজিটেবল মানে আলু পেঁয়াজ সবজি টবজি এইগুলো আপনি সব কিছু স্টোরেজ করে রেখে দিতে পারবেন।
হুম, ভেজিটেবল রাখার জন্য। হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 3টা তাকের হবে, হ্যাঁ এটাকে কিছু চাইলে আপনার আর হাইট আরও কমাতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, হাইট কমিয়ে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেটা দেখাবো হলো আপনার, এটা হলো আপনার একটা বোতল র্যাক, এটা হলো আপনার 10 ইঞ্চি সাইজ থাকবে, হ্যাঁ 10 ইঞ্চি সাইজ, 3 তাকের।
বোতল রেক 10 ইঞ্চি সাইজের, 3 থাকের।
এটার ভিতরে আবার 2 তাকের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো আমরা যে দেখালাম, এটার এখন সবাই বলতে পারে এগুলো প্রাইস কত, বাট অ্যাক্সেসরিজের প্রাইস সবগুলো বলা পসিবল না, ঠিক আছে।
হুম, প্রাইস কত? অবশ্যই
এই জন্য আমরা বলবো আমাদের যে ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।
ভিডিওর স্ক্রিনে নাম্বারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, ওই ফাইলে আমাদের প্রাইস ডিটেলস এবং আরও মেজারমেন্ট সবগুলো দেয়া থাকবে, এবং ওইখানে যে প্রাইসগুলো দেয়া থাকবে ওইখান থেকেই আপনি ফ্ল্যাট 30% আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করতে পারি এবং সরাসরি কোথায় এলে পাবো আপনাদের শোরুমটা?
ঢাকার বাইরে যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান সেক্ষেত্রে আপনার চলে আসতে হবে ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level 6 block D shop number 42-43 IHP Interio. আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু সরাসরি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে যে চান যে না আমার ঘরে বসে প্রোডাক্ট নিব, সরাসরি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।